আরেক আনন্দ হইল রবের সাথে মুলাকাতের। যারা রোজা রাখে, রোজাদার যারা, তাদের জন্য স্পেশাল পাঁচটা পুরস্কার আল্লাহ রাব্বুল আলামিন রেখেছেন। যারা দুনিয়ার জন্য রোজা রাখবে তাদেরকে পাঁচটা পুরস্কার আল্লাহ পুরস্কৃত করেন। এর মধ্যে প্রথম নাম্বার পুরস্কার হইল যারা রোজা রাখবে, যারা রোজাদার, যারা সিয়াম সাধনা করবে, তাদের মুখ থেকে যে দুর্গন্ধ বের হয়, যখন সারাদিন না খাইতে খাইতে যখন বিকেলবেলা মানুষের পেট থেকে যে দুর্গন্ধটা রোজাদারের মুখ দিয়ে বের হয়, এই দুর্গন্ধটা আল্লাহর দরবারে মেশকে আম্বরের চেয়ে দামি। এরপর রোজাদারের জন্য দুই নম্বরে পুরস্কার হইল রোজাদারের জন্য সমুদ্রের মাছ, গর্তের পিপীলিকা রোজাদারের মাগফিরাতের জন্য আল্লাহর দরবারে দোয়া করতে থাকে। রোজাদারের জন্য তিন নম্বরের পুরস্কার হইল এই রোজাদারের জন্য আল্লাহ রাব্বুল আলামিন রোজাদারকে গুনাহমুক্ত জিন্দেগি দান করার জন্য, গুনাহ থেকে বাঁচাইবার জন্য দুষ্ট জিন্নাত খবিশ শয়তানদেরকে আল্লাহ রমজান মাসে জিনজিল দ্বারা বন্দী করে রাখেন। রোজাদারের জন্য চার নম্বরের স্পেশাল পুরস্কার হইল আল্লাহ রাব্বুল আলামিন রোজাদারের জন্য রমজান মাসে জান্নাতকে সুসজ্জিত করে দেন। পাঁচ নম্বর স্পেশাল পুরস্কার হলো রোজাদারের জন্য আল্লাহ রাব্বুল আলামিন রোজাদারকে রমজান মাসের শেষ দিনে কমপ্লিটলি মাফির ঘোষণা করে দেন। এতে বোঝা গেল যারা এই রমজান মাস মহিমান্বিত মাস পাইয়া এই মহিমান্বিত মহিমান্বিত মাসে যারা সিয়াম সাধনা করিয়া রাত্রিবেলা তারাউর নামাজ সহ যে তাহাজ্জুদের নামাজ সহ ইবাদত বন্দেগীতে মশগুল তাকিয়া যখন আল্লাহর দরবারে ক্ষমা ঘোষণা করে, আল্লাহ রাব্বুল আলামিন প্রতিদিনই একদল বান্দাকে মাফ করেন। আর যারা রোজা রাখবে আল্লাহ তাদেরকে স্পেশালি পাঁচটা পুরস্কার দান করবেন। এর মধ্য থেকে একটা পুরস্কার হইল রমজানের শেষ দিনে আল্লাহ রাব্বুল আলামিন ওই রোজাদারকে কমপ্লিটলি মাফের ঘোষণা করে দেন। এতে বোঝা গেল এই মাসটা একটা দামি মাস, যেই মাসে আল্লাহ রোজা ফরজ করেছেন। শাহরু ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, হে ঈমানদারগণ তোমাদের উপর রমজানের রোজা ফরজ করা হয়েছে। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেরকমভাবে তোমাদের পূর্ববর্তী লোকদের উপর রোজা ফরজ করা হয়েছিল। এতে রমজান মাসের রোজা হলো আমাদের উপর ফরজ, উম্মতে মুহাম্মাদের উপর ফরজ। এই রমজানের রোজা কোন নবীর কোন উম্মতের উপর ফরজ।